একদা হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তার সাথীদের নিয়ে কোথায় যেন যাচ্ছিলেন। পথিমধ্যে একটি গভীর জঙ্গলের পাশে বসে রাবেয়ার গাধাটি অসুস্থ হয়ে পড়ল। এমন অসুস্থ হয়েছিল যে অনেক ধারণা করেছিল গাধাটি মারা গেছে। যাই হোক, গাধাটি নিয়ে যাওয়া আর সম্ভব হবে না। এতে দলের লোক প্রত্যেক প্রস্তাব দিল নিজ নিজ গাধাটিকে আহরণ করার জন্য। আল্লাহর উপর অটল বিশ্বাসী হযরত রাবেয়া বসরী কিছুতেই রাজি হলেন না। তিনি বলেন, আমি যাত্রা শুরু করার সময় তোমাদের উপর ভরসা করে নামিনি, আমি একমাত্র সৃষ্টিকর্তার উপরই ভরসা করে নেমেছি। এত এই সব আমি তোমাদের কোনো সাহায্য গ্রহণ করব না। তোমরা তোমাদের আপন আপন শক্তিতে আপন গতিতে চলতে থাকো। যার উপরে ভরসা করে পথে নেমেছি তার পক্ষ থেকে কোনো সাহায্য না আসা পর্যন্ত আমি এখানেই থাকব, আপনারা চলে যান। রাবেয়া একথা শুনে সবাই চলে গেল, আর তিনি একই সে এখানেই রয়ে গেলেন। দুরাকাত নামাজ আদায় করে খোদার শাহী দরবারে হাত তুলে ফরিয়াদ করতে লাগলেন। বললেন, ওগো আমার দয়াময় প্রভু, তোমার দয়াই নেই, কিন্তু একটি দরিদ্র দুর্বল অসহায় অবলা নারীর প্রতি এই কি তোমার দয়া? তোমরা তোমার উপর ভরসা করে সাথীদের সাথে পথে নামলাম, আর তুমি আমাকে এখানে আমার গাধাটিকে অসুস্থ করে অসহায় করে দিলে। তবে হ্যাঁ, তুমি যদি আমার উপর সন্তুষ্ট থেকে এসব করে তাহলে আমার কোনো আপত্তি নেই। আমি আর কোনো প্রার্থনা করব না, এখান থেকে আস্তে আস্তে বাড়িতে ফিরে যাব। রাবেয়া বসরী প্রার্থনা শেষ হতে না হতেই দেখলেন তার গাধাটা সম্পূর্ণ সুস্থ হয়ে মনিবের প্রতিরক্ষায় দাঁড়িয়ে আছে। মনে হয় যেন গাধাটি অসুস্থ হয়নি। যাই হোক, এবার রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তার মাল সামান সহ গাধার পিঠে চড়ে সাথীদের দবাক্ষ অনুসরণ করতে লাগলেন। আল্লাহ কুদরতে তিনি অল্প সময়ের মধ্যে সাথীদের ধরে ফেললেন। একথা দিবালোকে ন্যায় উজ্জ্বল ও নবীদের সাথে প্রকাশিত অলৌকিক ঘটনাকে মাজাবা বলে। এই অলিদের দ্বারা প্রকাশিত অলৌকিক ঘটনাকে কেরামত বলে। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ এর দ্বারা অসংখ্য কারামত সংঘটিত হয়ে, যেমন এক রাতে হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই কয়েকজন সঙ্গী সাথীদের নিয়ে রাবেয়ার বাড়িতে গেলেন। গিয়ে দেখলেন রাবেয়া গভীর অন্ধকারে আল্লাহ ইবাদত করতেছেন। হাসান বসরী আলো ছাড়া অন্ধকারের কারণ জিজ্ঞেস করলেন। জবাবে বললেন, আলো জ্বালাবার সামর্থ্য তার নেই, কিন্তু ঘরে তার ওস্তাদের আগমন বাতি জ্বালানো প্রয়োজন মনে করলেন। আর্থিক সামর্থ্য না থাকায় তিনি তার শাহাদাত আঙ্গুল ফুঁক দিলেন, সাথে সাথে সমস্ত ঘর উজ্জ্বল হয়ে গেল।
তার সাথে সে আলো তাৎক্ষণিকভাবেই মিলিয়ে যায়নি, বরং সারা রাত সে আলো বিদ্যমান ছিল। মেহমানরা অবাক হয়ে গেলেন রাবেয়ার একটা ঘটনা দেখে। আরও একদিন একটা ঘটনা, আলিকর শিরোনী সর্বজন শ্রদ্ধেয় হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি কয়েকজন শিষ্য সাগরদের নিয়ে হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি এর বাড়িতে গেলেন। গিয়ে দেখতে পেলেন যে রাবেয়া পাতিলে করে কতগুলো গোশত পাক করার উদ্দেশ্যে চুলার উপরে রেখেছেন, এখন পর্যন্ত আগুন প্রজ্বলিত করেননি। এদিকে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ওই অবস্থা যখন দেখলেন, তার উপরে রেখে উস্তাদের সম্মান তার সাথে আলাপ আলোচনা বসে গেলেন। দেখা দিল। সকল মনে মনে ভাবল, এতক্ষণ রাবেয়া ওই গোশত রান্না করলে আমরা এতক্ষণে খেতে পারতাম। রাবেয়া বসরী আলোচনা শেষ রান্নাঘরে গিয়ে চুলার উপর থেকে ওই রেখে দেখা যায় গোশত নিয়ে এলো। সবাই অবাক হয়ে গেল যে কিভাবে কাঁচা গোশত ভুনা হয়ে গেল। রাবেয়া তো আগুন ও প্রজ্বলিত করলেন না, কিভাবে আপনারা আপনি পাক হয়ে গেল। রাবেয়া ওই ভুনা গোশত তার শ্রদ্ধেয় ওস্তাদ ও অন্যান্য মেহমানদের দিলেন এবং নিজেও খেলেন। একদিন হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি এর দাসী রান্না করতে গিয়ে দেখল যে পেঁয়াজ নেই। দাসীটি অন্য ঘর থেকে পেঁয়াজ ধারা আনার জন্য যাওয়া দেখল যে পেঁয়াজ নেই। দাসীটি অন্য ঘর থেকে পেঁয়াজ ধার আনার জন্য যাওয়া শুরু করলো। হযরত রাবেয়া দাসীটিকে বারণ করে বললেন, আমি কোনো মানুষের কাছ থেকে হাত বাড়াতে চাই না, কারণ আমি আজ থেকে 40 বছর আগে আমার মাওলার কাছ থেকে ওয়াদা করেছিলাম যে কোনো মানুষের কাছে কোনো জিনিসের জন্য হাত বাড়াবে না। সুতরাং সামান্য ব্যাপারে খোদার কাছে কৃতজ্ঞ ওয়াদা ভঙ্গ করতে চাই না। আজকে না হয় পেঁয়াজ ছাড়াই খাবো। আল্লাহর কুদরত বোঝা মুশকিল। ওই সময় হঠাৎ একটি কাক এসে কয়েকটি পেঁয়াজ ফেলে চলে গেল। রাবেয়ার দাসী ওই পেঁয়াজ কুড়িয়ে এসে তরকারি পাক করে খেলেন। আর একটা ঘটনায় একদিন হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি লোকালয় ছেড়ে নির্জনতার জন্য ফোরাত নদীর তীরে জায়নামাজ বিছিয়ে খোদার ধ্যানে বসে গেলেন। তিনি খোদার প্রেম সুধা পানে বিভোর হয়ে গেলেন। দুনিয়ায় কোনো খেয়াল নেই। হঠাৎ তার নির্জনতার ভেঙে তারই ওস্তাদ হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি তার সালাম করলেন। রাবেয়া বসরী ধ্যান ভেঙে গেল। ফিরে দেখলেন তারই শিক্ষা গুরু পাশে দাঁড়াবন্ন। রাবেয়া বসরী তাকে স্বাগত জানার প্রস্তুতি নিলেন, কিন্তু তাকে পূর্বে হযরত হাসান বসরী তার জায়নামাজ খানা হাতে তুলে নদীতে পানির উপর বিছিয়ে বললেন, এসো রাবেয়া, আমার এখানে বসে নামাজ আদায় করি। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি পানির উপর থেকে জায়নামাজ খানা তুলে হাওয়ায় বিছিয়ে দিয়ে বললেন, আসুন আমরা ক্ষণে হাওয়ায় বিছিয়ে দিয়ে বললেন, আসুন আমরা এখানে বসে নামাজ আদায় করি। হাওয়ার উপরে জায়নামাজ নামাজ পড়লে লোক চোখের আড়ালে নির্জন বসে নামাজ আদায় করতে পারবো। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি লজ্জিত হলেন। হযরত রাবেয়া বসরী তার বুঝতে পেরে বললেন, হুজুর, এতে আশ্চর্য হবার কিছু নেই। আপনি যা করতেছিলেন তা একটি মাছেও কমতে পারে, আর আমি যা করতেছি তা একটি সামান্য মশা মাছিতেও কমতে পারে। হযরত রাবেয়া বসরী হঠাৎ বুদ্ধিতে এ ধরনের কথা হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি অনেকটা সান্ত্বনা খুঁজে পেল। লজ্জার ভাবটা কেটে গেলে তার মুখের মলিনতার ভাবটা কেটে গেল। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বুঝতে